একটু গোসল করতে চাই, একটু আরাম লাগে।
কি করে মানুষ থামলে পানি দিলে?
এই যে পানি দিলে দেখেন না, দেখতেছেন সবাই মানে পানির নিচে দাঁড়ায়। এটা তো আমাদের সিটি হলো মিরপুর 10 নম্বর পর্যন্ত। এই যে আমরা স্লো স্লো হয়ে গেছি, মানে যেন ক্যাননটা অন্তত মানে যেটুকু ঠান্ডা করা দরকার, শীতল করা দরকার, ওতটুকু আমরা মানে চেষ্টা করছি অন্তত করার। সকাল তো এখন 10টার থেকে 4টা পর্যন্ত চলে।
এই পর্যন্ত কয় জায়গায় থামছেন?
প্রত্যেকটা স্টেশনেই মানে মিরপুর 10 নম্বর পর্যন্ত মানে প্রতিটা স্পটেই আমরা দাঁড়াইছি, মানে প্রতিটা স্টেশন এবং চত্বরে যেখানে জনজমায়েত জনগণ বেশি ওই জায়গায় থামছি, ওই জায়গায়। একটু গোসল করতে চাই, একটু আরাম লাগে।
কয়দিন ধরে করতেছেন?
এটা তো আমাদের সরাই অক্টোবর নভেম্বর থেকে চলতেছে, কিন্তু এখন তাপ প্রবাহ বেশি হওয়ার কারণে আমরা ক্যানন চালাইতেছি। আগে তো রাস্তায় দিতাম পানি, এখন উপরে দিতেছি আর কি, বায়ুটা অন্তত ঠান্ডার জন্য।
নজিরবিহীন খরার মধ্যে এবার কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটানো হচ্ছে চীনে। বৃহস্পতিবার ক্লাউড সিডিংয়ের মাধ্যমে সুচিয়ান প্রদেশে তৈরি করা হয়েছে বৃষ্টি। পরিস্থিতি মোকাবেলায় তাপদাহ কবলিত অন্য অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত ঘটানোর উদ্যোগ নিয়েছে চীন সরকার। তবে কিছু এলাকায় কৃত্রিম প্রভাব বিস্তার করেও বৃষ্টি ঝরানো যাচ্ছে না।
সুসজ্জিত রকেট সিস্টেম দেখে যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি মনে হলেও মূলত কৃত্রিম বৃষ্টি তৈরির সরঞ্জাম এগুলো। তীব্র খরা এবং তাপদাহ মোকাবেলায় এবার কৃত্রিম ব্যবস্থাপনায় বৃষ্টিপাত ঘটানো হচ্ছে চীনে। ক্লাউড সিডিংয়ের মাধ্যমে বৃষ্টিপাত তৈরিতে কাজ করছে দেশটির আবহাওয়া দপ্তর। এ পদ্ধতিতে রকেট সিস্টেম কিংবা বিমানের মাধ্যমে অপরিণত মেঘের ওপর ড্রাই আইস কিংবা সিলভার আয়োডাইডের মতো রাসায়নিক ছিটানো হয়। ফলে মেঘগুলো পরিণত ও ঘনীভূত হয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। সুচিয়ান প্রদেশে এই পদ্ধতির মাধ্যমে এরই মধ্যে কাঙ্ক্ষিত বর্ষার দেখা পেল বাসিন্দারা। ২০ জেলার ৬০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রেকর্ড হয় ৬৫ মিলিমিটার বৃষ্টিপাত।
人影的作业弹药是比较充足，人 影的作 业弹 药是 比较充足，人 影的作业弹药 是比较充足，人影的作 业弹药是比较充。
খরা ঠেকাতে বাধ্য হয়ে কৃত্রিম বৃষ্টিপাত ঘটাতে হচ্ছে। cloud seeding এর একটা ভালো দিক হলো এটা বিশাল এলাকা জুড়ে কাজ করতে পারে। মেঘের খুব কাছাকাছি গিয়ে রাসায়নিক ছিটানোয় খুব দ্রুত বৃষ্টি শুরু হয়।
দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় গুইঝৌ ও হেনান প্রদেশেও এ প্রক্রিয়ায় বৃষ্টিপাত ঘটানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তবে তাপদাহের কারণে কিছু এলাকায় মেঘের ছিটেফোঁটাও নেই। সেসব জায়গায় কৃত্রিম প্রভাব বিস্তার করেও ঝরানো যাচ্ছে না বৃষ্টি।
飞机增雨的它的优势 是影响范围大，播撒 速度快，而且它直 接作用于云体，效率更。
প্রতিনিয়ত আবহাওয়া পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। সেই অনুযায়ী উচ্চ তাপমাত্রার সব এলাকাতে কৃত্রিম বৃষ্টিপাত তৈরির operation চালানো হচ্ছে।
飞机增雨 的它的优势是 影响范围大，播撒速度快。
এবছর স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবদাহ ও খরায় ধুঁকছে চীনের বহু অঞ্চল। শুকিয়ে গেছে নদ নদীসহ অনেক জলাশয়, ছড়িয়েছে দাবানল। ফসল উৎপাদন নিয়েও দেখা দিয়েছে চরম শঙ্কা।